গল্পের নাম তোমার রাগটা কার ওপর? Please subscribe. একদিন এক যুবক রাগে ফুঁসতে ফুঁসতে বুদ্ধদেবের কাছে এলো। সে বলল, ভগবান, আমি আমার এক বন্ধুর ওপর খুব রাগান্বিত। সে আমার সঙ্গে প্রতারণা করেছে। আমি তাকে কখনো ক্ষমা করব না। বুদ্ধ শান্তভাবে বললেন, তুমি কি একটা জ্বলন্ত কয়লা হাতে ধরে আগুনে ছুঁড়তে পারো? যুবক বলল, না, তাহলে তো আমার হাত পুড়ে যাবে। বুদ্ধ মৃদু হাসলেন, তেমনি তুমি যদি রাগ ধরে রাখো এবং তা আরেকজনের দিকে ছুঁড়তে চাও, প্রথমে তুমি নিজেই পুড়ে যাবে। রাগ হল সেই আগুন যা আগে তোমার মন পোড়ায়, তারপর অন্যকে পোড়ানোর চেষ্টা করে। যুবক কিছুটা থেমে গেল। বুদ্ধ আবার বললেন, রাগ কখনোই সমস্যার সমাধান দেয় না, বরং সম্পর্ক নষ্ট করে, হৃদয় ভারী করে তোলে। রাগের জবাবে তুমি যদি ধৈর্য দেখাও, সেটিই তোমার শক্তি। ক্ষমা করা মানে দুর্বল হওয়া নয়, বরং নিজের শান্তিকে গুরুত্ব দেওয়া। যুবকের চোখ ছলছল করে উঠল। সে ধীরে ধীরে মাথা নিচু করে বলল, আজ আমি নিজেকে বুঝলাম। আপনার যদি এই ভিডিও ভালো লাগে, তাহলে একটা লাইক দিন আর নতুন ভিডিও পেতে চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিন। এটা আমাদের জন্য অনেক বড় উৎসাহ। শিক্ষা: রাগ ধরে রাখা মানে নিজের মনেই আগুন জ্বালানো। ক্ষমাই প্রকৃত শক্তি।